হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও এক প্রকার ভালোই আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ব্লগটি দেখছো, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো বন্ধুরা এখন বাজে সকাল সাতটা আর আমি চলে এসেছি রান্নাঘরে ফুলকো ফুলকো রুটি বানাতে। তো দেখো রুটিগুলো বানিয়ে নিয়েছি। এখানে দুধ রয়েছে, ছেলের জন্য দুধ রুটি ভিজাবো এখন। দুধের মধ্যে রুটিগুলো টুকরো টুকরো করে ভিজিয়ে দেব। আর ওই যে দেখো দু ভাই বোন বসে ওখানে খেলা করছে, মা আর আমার ছেলে দুজনে বসে বসে এই যে গল্প দিচ্ছে, আর আমি এদিকে গরম গরম রুটি বানাচ্ছি, দুজনে নিয়ে বসে বসে খাচ্ছে। আর এখানে দেখো ওই যে কালকের বিরিয়ানি ছিল রাতের বেলার, তো এটা গরম করব। বিরিয়ানিটা খাবো হচ্ছে আমি আর আমার মেয়ে, আর খাবে বাবা। তো বাবা খাবে কি, বাবা মাঠে নিয়ে গেছে বিরিয়ানি সকালবেলা। তো এখন আমরা দুজন খাবো, সেজন্য গরম করে নিচ্ছি বিরিয়ানিটা। আর রুটি বানিয়েছি, মা খাবে রুটি, যেহেতু মায়ের সুগার, তো সুগারের পেশেন্ট, সেজন্য মায়ের জন্য রুটি করে দিয়েছি। আর হচ্ছে ছেলে খাবে রুটি, ওকে আজকে দুধ রুটি খাওয়াবো। তো এই যে দেখো ওর দুধ রুটিটা তৈরি করে নিয়েছি, দুধের মধ্যে রুটিগুলো ভিজিয়ে দিয়েছি টুকরো টুকরো করে, আর সঙ্গে দিয়েছি সামান্য একটু লবণ আর চিনি দিয়ে ওকে খাইয়ে দেব। তো দুধ রুটি তো ছেলেকে খাইয়ে দিয়েছি, আর আমরাও খেয়ে নিয়েছি ভাত। আমি আর মেয়ে খেয়ে নিয়েছি, মা রুটি খেয়ে নিয়েছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন চলে এলাম থালা বাসন মাজতে। তো বন্ধুরা চলো আজকে দেখাবো তোমাদের বৃষ্টিতে ভিজিয়ে, মানে বৃষ্টিতে কিভাবে সব কিছু ভিজিয়ে রেখে গেল। খুব বৃষ্টি হয়েছে আজ। আর রাতের বেলা গরম গরম পেঁয়াজির রেসিপি হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগটি দেখতে থাকো। তো আমি দেখো এখন এই যে বেচিন ভরা থালা বাসন সকালবেলা খাওয়া দাওয়া করেছি, সেগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। তো প্রথমে আমি দেখো থালা বাসনের যে হেঁটো কাটা জলটা হয় সেটা ফেলে দিয়ে বেসিনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আগে একটু সাবান মাখিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি থালা বাসনগুলো মেজে মেজে ধুয়ে নেব। আর এদিকে দেখো এই যে আমার টাকলু বাবা, ও তো আমি যেখানেই যাব ও পিছনে পিছনেই থাকবে, আর না যদি আমার পাশে থাকে তাহলে কান্না শুরু করে দেবে, কারো কাছেই থাকতে চাইবে না। তো আমি এখানে কাজ করছি আর ও ওদিকে খুব দুষ্টুমি করছে, খুব দেখো হাতা খুন্তি নিয়ে তারপরে ডিব্বাগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ফেলছে।
এত বলছি যা ওদিকে যা ওদিকে যা, দিদার কাছে যা, কিছুতেই শুনছে না। ও দেখো নিজে নিচে ডিব্বাগুলো রয়েছে সেগুলো নিয়ে টানাটানি করছে। ওই যে দেখো সব এই যে এলোমেলো করে ফেলে দিয়েছে। তো দেখো আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, থালা বাসনটা ধোয়া হয়ে গেছে। এখন আমি এই যে এখানে ভালো করে একটা সুতির কাপড় নিয়ে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো মা তেঁতুল রেখেছে, তো আমার কাছে বলছিল একটা ডিব্বা নিয়ে আসতে, তো আমি একটা মাকে ডিব্বা এনে দিয়েছি। তো সেই ডিব্বাটাই ওইখানে ধুয়ে রেখেছি, দেখতে পেলে মাতে পাকা তেঁতুল রাখবে ডিব্বার ভিতর। আর এই যে দেখো নিচেটা সব এলোমেলো করে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ও বটিটাও টেনে বের করে নিয়েছে, সবজি কাটা বটি। তো ওর কাছ থেকে নিয়ে আমি সরিয়ে রাখলাম, রেখে এখন এই যে জায়গাটা পরিষ্কার করে নিয়ে ডিব্বাগুলো ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তো জানো তো মায়ের থাকে না শরীরটা ভালো সব সময়, মানে একবার সুগার হয়ে গেলে না, সুগারটা ধরা পড়লে তারপর আর কোনো কিছুতেই মন লাগে না, তাই মানে যারই হোক না কেন। তো মার যখন থেকে মানে সুগার ধরা পড়েছে তখন থেকেই কোনো কিছুই মানে ঠিকঠাক মতন কাজকর্ম করতে ইচ্ছে করে না, সব সময় একটা কেমন কেমন করতে থাকে, ভালো লাগে না ভালো লাগে না। তো দেখো আমি রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, থালা বাসনগুলো সব রেখে মানে ধুয়ে রেখে ঝুড়িতে রাখলাম। তো সকালবেলার সকালবেলা খাওয়া দাওয়ার পরের কাজগুলো আমার কমপ্লিট হয়ে গেল। তো কালকে রাতের বেলায় থালা বাসনগুলো সব ধুয়ে রেখে দিয়েছিলাম রাতের বেলা খাওয়া দাওয়া করে, সেজন্য সকালবেলা আর থালা বাসন ধুতে হয়নি, কিন্তু খাওয়া দাওয়ার পরের থালা বাসনগুলো এখন আমি ধুয়ে রেখেছি।
জল খাবে না নিয়ে কুলি কুলি করে ফেলতিছে, গা পুরো ওই যে ভিজে গেছে। জল ফেলতে ভালো লাগতেছে গরমেতে, জল কুলি কুলি করতে দাও খালি।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার এলাম তোমাদের সামনে আবার দুপুরবেলা রান্না বান্না নিয়ে। তখন তো সকালবেলা রান্না হয়েছে, আর এখন দুপুরবেলা দেখো কি রান্না হচ্ছে। এখানে রয়েছে কুমড়োর ডগা নিয়ে এসেছিল মা জমি থেকে, পাশের জমিতে কুমড়োর ডগা হয়েছে, তো ওই কুমড়োর ডগাটা কেটে নিয়েছি। আর হচ্ছে আলু দিয়ে আর মাছ দিয়ে একটা তরকারি করব, আর এখানে আম দিয়ে চিনি দিয়ে চাটনি করব। আর ওই যে দেখো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে স্নান স্নান করিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি এসেছি রান্নাঘরে রান্না করতে। ওদিকে বাবা গেছে মাঠে, তো বাবা মাঠের থেকে বাড়িতে চলে আসবে, সেজন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। আমি এখনও স্নান করিনি, তো ভাবছি আগে রান্নাটা করে নিই, স্নানটা পরেই করব, না হলে আবার বাবা এসে ভাত চাইবে, বাবা আবার খাওয়া দাওয়া করে যাবে মাঠে, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তবেই আমি রান্না করতে এসেছি। আর জানো তো মানে মা যে ওই যে পরশুদিন ডাক্তার দেখিয়ে এসেছিলো, তো ডাক্তারে কি ওষুধ দিয়েছে জানি না, ডাক্তারে বলে দিয়েছিল যে ওষুধ খেলে না ভালো লাগবে না, মানে খারাপ লাগবে, শুয়ে থাকবে। তো মা যখনই মানে সকালবেলা রুটিটা খেয়ে ওষুধ খেয়েছে তখনই মায়ের মাথা ঘোরানো শুরু হয়ে গেছে, এত জোর মাথা ঘোরাচ্ছে মানে উঠে দাঁড়াতেও পারছে না। তো তারপরে কি করব, মাকে বললাম ঠিক আছে তাহলে তুমি শুয়ে থাকো, তোমার কিছু করা লাগবে না, আমি সব কিছু করে দিচ্ছি। তো সেই জন্য এই যে কুমড়োর ডগাটা এনে মানে কেটে কুটে গুছিয়ে নিয়ে তারপর আমি দেখো খুব সুন্দর করে রান্নাটাও করে নিলাম। তো আমার রান্না বান্না হয়ে গেছে। তো এই মাছগুলো ফ্রিজে রাখা ছিল আগের থেকেই, মা কিনে রেখেছিল, তো সেই মাছ দিয়ে আমি তরকারিটা করেছি। আর এই যে আমের চাটনি। তো এখন এই এগুলো দিয়েই খাওয়া দাওয়া করব সবাই মিলে। ওই যে দেখো বাবাও এসে ওই যে শুয়ে শুয়ে টিভি দেখছে, স্নান টিনান করে নিয়েছে। আর ওই যে আমার ছেলে দেখো সারাক্ষণ ওই যে জলের বোতল নিয়ে নিয়ে জল ফেলবে আর দুষ্টুমি করবে, পুরো গাটাই ভিজিয়ে ফেলে জল ফেলে ফেলে, কুলি কুলি করছে জল নিয়ে। তো এখন ছেলেকে ভাত খাওয়াবো। দেখো ওই যে বাবাও ভাত খেতে বসেছে, বাবার খিদে পেয়ে গেছে, মাঠের থেকে এসেছে, এসে ভাত হতে একটু মানে লেট হচ্ছিল, সেজন্য শুয়ে শুয়ে টিভি দেখছিল। তো সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন বাজে কত জানো তো? এখন বাজে ওই মানে দুটো আড়াইটে হবে। তো খুব জোর মেঘ করেছে। তো ছাদের উপর অনেক সর্ষে গাছগুলো ছিল জ্বালানি, মা রান্না করে ওই জ্বালানিগুলো দিয়ে। তো আমি এখন ওইগুলো এনে এনে দেখো এই যে ঘরের মধ্যে রাখছি, মা যেখানে রান্না করে ওই যে দেখো অনেকগুলো নিয়ে এসেছি, এনে রাখছি, কারণ বৃষ্টি হবে হয়তো মনে হচ্ছে, খুব জোরে মেঘ করেছে, তো বিদ্যুৎ চমকাচ্ছে, সেজন্য সবগুলো তুলে নিচ্ছে। ওই যে দেখো মেঘলা হয়ে গেছে খুব জোর, আর হাওয়াও ছেড়ে দিয়েছে। তো আমার আবার ও বাড়িতেও যেতে হবে জানো তো, মুরগিগুলো ছাড়া রয়েছে, তারপরে আবার অনেক কিছু বাইরেও রয়েছে, পেঁয়াজগুলো ঢাকতে হবে। আর ওই যে মেয়ে আর দেখো কাকিমা, ওরা দুজনে শাক তুলে বেড়াচ্ছে মাঠ দিয়ে। তো আমিও ডাকছিলাম বাড়ি আয় বাড়ি আয়, মেঘ করেছে, এখন মাঠে কি করছিস? তো তারপর ওরা দুজন বাড়িতে আসছে। আর দেখো মেঘ এদিকে, মেঘ পুরো আকাশ ছেয়ে গেছে। তো আমি সর্ষের গাছগুলো নিয়ে গেছি, আর মা সেই জায়গাটা ভালো করে ঝাড়ু লাগিয়ে নিচ্ছে।
ওই যে দেখো পাতা টাতা পড়েছে গাছের, তো ওই পাতাগুলো তুলেও নিয়ে যাবে উনুনের পাশে রান্না করতে। আর এদিকে কিছু কলাই ঢাকা রয়েছে এইখানে, তো এগুলো আমি এখন নিয়ে রেখে দেবো ঘরে, না হলে আবার ভিজে যাবে বৃষ্টি হলে। তো চলে এলাম এ বাড়িতে, এসে দেখো এই যে মুরগিগুলোকে খেতে দিয়ে দিয়েছি, মুরগিগুলো খাচ্ছে। আর এদিকে এই যে পেঁয়াজগুলো ঢাকতে হবে, বাবা চলে গেছে মাঠে, তো এখন যদি জোরে বৃষ্টি আসে তো পেঁয়াজগুলো সব ভিজে যাবে। তো সেজন্য আমি ভাবছি যতটুকু পারি আমি ততটুকু এই যে পর্দাগুলো ফেলে দেই, তাহলে আর মানে বৃষ্টিটা লাগবে না। তারপর বাবা এসে ঠিকঠাক করে বেঁধে দেবে। তো আমি এখনও স্নান করিনি, তো ভাবছি এগুলো ফেলে দিয়ে তারপরে স্নানটা করব। তো দেখো এই যে এই সাইড সাইডের থেকে মানে বের করে এনে মেলে দিলাম, ওটা ঢেকে দিলাম। আর এই যে এই সাইডে এখনও বাকি রয়েছে, তো আমি এখন এই যে এই সাইডটাও খুলে দিচ্ছি, তাহলে ঢেকে যাবে পর্দাটা ছেড়ে দিলে আর পেঁয়াজগুলো ভিজবে না। তো সব বাড়িতে জানো তো এভাবে পেঁয়াজের ঘরে পর্দা টানানো রয়েছে, যখন মেঘ দেখে সবাই এভাবে ছেড়ে দেয়, তাহলে আর বৃষ্টিতে ভেজে না। আবার যখন বৃষ্টিটা থেমে যায় তখন আবার তুলে দেয়। পেঁয়াজে আবার হাওয়া বাতাস না লাগলে না পেঁয়াজগুলো পচে যায়, সেজন্য হাওয়া বাতাস লাগানোও দরকার আছে, শুধু ঢেকে রাখলেও হয় না। তো দেখো আমি পর্দাটা ভালো করে ছেড়ে দিয়েছি দুই সাইড দিয়ে, এখনও ওই সাইডটাও বাকি রয়েছে, ওই সাইডেও ছাড়তে হবে। এই যে দেখো এই সাইড, এই সাইডটাও এখনও ছাড়তে হবে এগুলো। আর এই যে কালকে কিছু পাতা ভরে রেখেছিলাম জাল দেওয়ার জন্য, তো সেগুলো ঘরে বারান্দায় তুলে রাখছি, না হলে আবার ভিজে যাবে, আমি রান্না করতে পারবো না যখন বাড়িতে আসব।
তো বন্ধুরা ঝড়ও ছেড়ে দিয়েছে আর বৃষ্টিও নেমে গেছে। তো আমি মানে আমি এখন যাচ্ছি ও বাড়িতে, ভিজতে ভিজতে যেতে হবে। আর এই যে দেখো ছেলের জন্য কিছু জামা প্যান্ট নিয়ে যাচ্ছি। বৃষ্টি শুরু হয়ে গেছে আর ঝড় ছেড়ে দিয়েছে। আর বাবা এসেছিল, এই পেঁয়াজের যে তাঁবুগুলো আমি ছেড়ে দিয়েছি ওগুলো ভালো করে বেঁধে দিয়ে গেছে। আর এইখানে কিছু পেঁয়াজ রয়েছে, ওই যে দেখো ওই যে বস্তার নিচে। তো বাবা একটা বস্তা মাথায় করে নিয়ে গেছে ও বাড়িতে, আর দুটো বস্তা এখানে রয়েছে। তো ওগুলো ওই যে দেখো ঢেকে রেখে দিলাম। তো বাবা এই যে আবারও আসছে পেঁয়াজগুলো নিতে।
তো ভেবেছিলাম আজকে বিকালবেলায় চলে আসবো বাড়িতে, কিন্তু এই যে মেঘ বৃষ্টি শুরু হয়ে গেল, এখন আর আসতে দেবে না এই বাড়িতে। আজকে আর আসতেই দেবে না, বলবে যেতেই হবে না, আজকে মেঘ বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি এখনো বাইরে দাঁড়ায় কথা বলছি, তার কারণ এই যে গাছের জন্য না বৃষ্টিটা কম পড়ছে। এই যে দেখো আমাদের এখানে প্রচুর গাছ না, তো সেই জন্য উঠানের মধ্যে বৃষ্টিটা এখনো কম পড়ছে। তো আমাকে আবার আসতে হবে দৌড়ে। এই যে মুরগিগুলো ছাড়া রয়েছে, এরা তো এখন আর খাঁচায় ঢুকবে না, তো খাঁচায় ঢুকার পরে আবার দরজা দিতে আসতে হবে।
আর ওই যে দেখো বাবা আবারও এসেছে, এসে এই পেঁয়াজগুলো ওই যে সাইড দিয়ে মানে তাঁবু টানিয়ে দিচ্ছে, না হলে আবার এগুলো ভিজে যাবে, জোরে মানে জোরে ঝড় ছেড়ে দিচ্ছে তো, তো এগুলো ভিজে যাবে না ঢাকলে, সেজন্য বাবা আবার তাঁবুটায় যে টাঙিয়ে দিচ্ছে।
বৃষ্টি মনে হচ্ছে জোরে আসছে।
আর এই যে দেখো ঝমঝম করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো বৃষ্টি তো শুরু হয়ে গেছে, কি বৃষ্টি এখনও হচ্ছে, তো এখন তো রাত হয়ে গেছে। আর এদিকে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি লঙ্কা কুচি করে। আর এদিকে বাবা নিয়ে এসেছে বেসন আর হচ্ছে তেল। তো বাবা না এইগুলো মানে ভালো খায়, পেঁয়াজি টিয়াজি এগুলো ভালো খায়, যখনই এ বাড়িতে আসি তখনই বাবা এগুলো নিয়ে আসে। তো এই যে দেখো দুইজনে দুইজনে বসে বসে কি খাচ্ছে জানো তো, বাদাম খাচ্ছে দুইজনে বসে বসে। আর আমি ওদিকে এই যে পেঁয়াজি ভাজি করছি। তো ঠান্ডার দিনে যেহেতু বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি এখনও হচ্ছে, তো অনেকটা রাত পর্যন্ত বৃষ্টি হয় জানো তো। তো বাবা সেজন্য বলছে আজকে কিছু পেঁয়াজি ভাজি করো, খেতে ইচ্ছে করছে পেঁয়াজি পেঁয়াজি ভাজি, সেজন্য বাবাকে এই যে দেখো পেঁয়াজি ভাজি করে দিচ্ছি। তো আমরাও এগুলো খাবো। তো রাতের বেলা আর কোনো কিছু রান্না বান্না করা হবে না, সেই যে দুপুরবেলা রান্না করেছিলাম সেই শাক সবজিও রয়েছে, ভাত রয়েছে, তো যে খাবে খাবে। আর এই যে পেঁয়াজি ভাজি করছি, তো এগুলো খেলে আর জল খেলে কিছু খাওয়া লাগবে না। তো বন্ধুরা ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্ট করো, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশিতে থেকো, আনন্দে থেকো। আর এই যে দেখো আমি এখন পেঁয়াজি একটা খাচ্ছি। তো আমি বেশি খাইনি জানো তো, আমার তো এমনিতেই দুদিন আগে খুব অসুবিধা গেছে, বমি টমি হচ্ছিল। তো আমি ওই যে বানিয়ে দিয়েছি দেখো সবাইকে, ওরা বসে বসে খাচ্ছে আর টিভি দেখছে। তো আমি দুটো একটা খেয়েছিলাম, আর খেয়েছিলাম ভাত। তো এভাবে বর্ষার দিনে গরম গরম পেঁয়াজি খেতে কার না ভালো লাগে বলো তো, সবারই ভালো লাগে। তো চলো আজকের মতন টাটা।